পিরিয়ডের ব্যথা দূর করার জন্য ওষুধ খাওয়া উচিত নয়, তার কারণ পরবর্তী ক্ষেত্রে এই ওষুধের সাইড এফেক্টের কারণে পিরিয়ডের নানান সমস্যা আসতে পারে। আর সেই জন্য এই ওষুধগুলির পরিবর্তে মহিলারা একটি মাত্র ঘরোয়া উপায়কে অবলম্বন করতে পারেন, যা কয়েক মিনিটের মধ্যে ক্র্যাম্পিং পেন বা এই পিরিয়ডের কারণে পেটে অসহ্য যন্ত্রণা বা ব্যথা, এটাকে মাত্র কয়েক মিনিটের মধ্যে দূর করতে পারবেন। মহিলাদের প্রত্যেক মাসে পিরিয়ডস হয়, আর এই পিরিয়ডসের সময় পেটে অসহ্য যন্ত্রণা, ক্র্যাম্পিং পেন অর্থাৎ খিঁচে ধরা, খিঁচুনির মতো একটা পেন হয়, যার কারণে কি হয়, মহিলারা এই সময়ে অত্যন্ত দুঃখিত হয়ে পড়ে, অত্যন্ত দুঃখী হয়ে যায় যন্ত্রণার কারণে। কিন্তু পিরিয়ডের এই ব্যথা মাত্র দশ মিনিটে সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। আর এর জন্য মাত্র দুটি উপাদান বা দুটি ইনগ্রেডিয়েন্ট দিয়ে আপনি বাড়িতেই খুব সহজে এই ওষুধ তৈরি করতে পারবেন। কিন্তু কিভাবে, এটাই তো ভাবছেন, আর কি হবে এই ইনগ্রিডিয়েন্টগুলো, এগুলো ভিডিওর শেষে আমি সবটা বিস্তারিতভাবে খুব সুন্দরভাবে আলোচনা করেছি, আর তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই আপনি জানতে পারবেন কিভাবে ব্যবহার করবেন, কি হবে এই ইনগ্রেডিয়েন্টস, কতক্ষণের মধ্যে পিরিয়ডের যেই যে ব্যথা, ক্র্যাম্পিং পেন, এই পেনটা থেকে আপনি নিজেকে মুক্ত করতে পারবেন, সবটা জানতে পারবেন। সেই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। কিছু মহিলা পিরিয়ডের কারণে পেটের থায়ে বা কোমরেও অসহ্য যন্ত্রণা ভোগ করতে থাকে, কোমরেও অসহ্য যন্ত্রণার অনুভূতি হয়, ক্র্যাম্পিং পেন হয়। এটা কেন হয় না, পিরিয়ডের সময় জরায়ু প্রচুর পরিমাণে সংকুচিত হতে থাকে, আর এই সংকোচনের ফলে জরায়ুর মধ্যে যে রক্তনালীগুলো থাকে সেই রক্তনালীর উপর চাপ পড়ে, যার ফলে কি হয়, রক্ত এবং অক্সিজেন সরবরাহ এই দুটোর পরিমাণে কমে যায়, দুটো সরবরাহে ব্যাঘাত ঘটে। আর এই জন্যই জরায়ুর মধ্যে থাকা সেল বা টিস্যুগুলো থেকে এক ধরনের টক্সিন নির্গত হতে থাকে, যার ফলে এই টক্সিনগুলোর কারণেই পিরিয়ডের সময় একটা অসহ্য ধরনের পেন হয় বা যন্ত্রণা হয়। পিরিয়ডের সময় রক্তপাত শুরু হলে তার সঙ্গে সঙ্গেই এই ব্যথা শুরু হয়ে যায়। তবে কিছু কিছু নারীদের ক্ষেত্রে পিরিয়ড শুরু হওয়ার আগে কিন্তু এই ব্যথা স্টার্ট হয়ে যায়।
আর এই যে ক্যাটাগরির নারী, এদেরকে বলা হয় পিএমএস। এই ব্যথা আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা অর্থাৎ দু থেকে তিন দিন পর্যন্ত স্থায়ী হতে পারে। তবে যাদের ক্ষেত্রে সমস্যা অনেক বেশি তাদের ক্ষেত্রে কখনো কখনো দেখা যায় যে বাহাত্তর ঘন্টারও বেশি সময় ধরে এই ব্যথা কিন্তু চলতে থাকে। কিছু কিছু মহিলা কি করে না, এই যে পিঠে ব্যথা বা কোমরে ব্যথা, উরুতে ব্যথা, এই ব্যথার ভয়াবহতার কারণে, মানে ব্যথাটা এতটাই তীব্র হচ্ছে তার কারণে কিছু কিছু ব্যথানাশক ওষুধ নিজেরা ইউজ করে, নিজেরা খায়, যার কারণে ব্যথা থেকে সাময়িকভাবে তো রিলিফ পায়, কিন্তু এই ব্যথার ওষুধগুলো নিয়মিত ব্যবহার করলে কি হয় না, মাসিক চক্রের উপর একটা প্রভাব ফেলে, যার ফলে মাসিক চক্র অনিয়ন্ত্রিত হয়ে পড়তে পারে। অর্থাৎ কোনো মাসে তো আগে হয়, কোনো মাসে তো পরে হয়, কোনো মাসে হয়ই না, এই সমস্যার সম্মুখীন কিন্তু হতে পারে। তবে এই পিরিয়ডে অব সময় যে ব্যথা, এই ব্যথা থেকে মুক্তি পেতে আপনার বাড়িতে থাকা মাত্র দুটি জিনিসকে কিভাবে মিশিয়ে খেলে আপনি কয়েক মিনিট, দশ মিনিটও না, কয়েক মিনিটের মধ্যে এই ব্যথা থেকে মুক্তি পাবেন, সেটা এবারে জেনে নিন। যখনই পিরিয়ডের ব্যথা স্টার্ট হবে তখনই এক চামচ আদা থেতো করে রস বার করে নিন, তার সঙ্গে এক চামচ মধু মিশিয়ে নিন, তারপর এটিকে খেয়ে নিন। দেখবেন কয়েক মিনিটের মধ্যে আপনার পিরিয়ডের ব্যথা কমে যাবে। আপনারা ভাবছেন যে এইটুকু করলেই কি হবে? এইটুকু করলেই হবে। আপনারা করে দেখুন না, হাতে নাতে ফল পাবেন, কয়েক মিনিটের মধ্যে রেজাল্ট পাবেন, কারণ অনেকেই এই পরামর্শে রেজাল্ট পেয়েছে। আর এই যে উপায়টা বললাম, এই উপায়টা আপনি দিনে দুবার, তিনবার, চারবার পর্যন্ত ব্যবহার করতে পারেন, অর্থাৎ তৈরি করে খেতে পারবেন। যখনই ব্যথা স্টার্ট হবে তখনই তৈরি করে খেতে পারবেন। আর এতে সাইড এফেক্ট থাকে না, আপনার পিরিয়ডের উপর কোনো এফেক্ট পড়বে না পরবর্তী সময়ে। এর ফলে কী হবে না, আপনার পেটে ব্যথা কমে যাবে, আপনার যে খিচে ধরা বা ক্র্যাম্পিং পেন যেটা ছিল সেটাও কমে যাবে। ইনফ্যাক্ট অনেকের যদি পিরিয়ডসের ব্যথার কারণে থাই বা পায়ের কোনো অংশ ফুলে ওঠে, সেই ফোলাও কিন্তু কমে যাবে। তাই এর সঙ্গে আর যে ছোট্ট ছোট্ট উপায়গুলো মেনে চলতে হবে সেগুলো কি, যে অংশে ব্যথা হচ্ছে, পেটে হোক, থায়ে হোক বা কোমরে হোক, সেই অংশে একটু গরম জলের সেঁক দিন। আর কি না, একটু বেশি পরিমাণের জল খান এবং এই পিরিয়ড চলাকালীন চেষ্টা করুন হালকা পানীয় জাতীয় খাবার, তরল জাতীয় খাবার খেতে, বেশি রিচ বা হেজি ফুড যেন না খাওয়া হয়। পেটে যদি অসহ্য যন্ত্রণা হয় তাহলে ল্যাভেন্ডার অয়েল ল্যাভেন্ডার অয়েল দিয়ে তলপেটে ভালো করে মালিশ করতে থাকুন। আর কি আগেই বলে দিলাম, অধিক তেলযুক্ত বা চর্বিযুক্ত খাওয়া থেকে এড়িয়ে চলুন। অধিক ক্যাফেইনযুক্ত খাবার, কফি, চা, এইগুলো থেকে একটু নিজেকে দূরে রাখুন যে কটা দিন আপনার মাসিক চক্র চলে, পিরিয়ড যে কদিন চলবে, তিন দিন, চার দিন, পাঁচ দিন, যার যেমন চলে সেই কটা দিন একটু নিজেকে এইগুলো থেকে দূরে রাখুন এবং সাবধানতা অবলম্বন করুন। তাহলে দেখবেন আপনাদের এই যে পিরিয়ডের সময় অসহ্য যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে আপনি ইজিভাবেই মুক্তি পেয়ে যাচ্ছেন। তো ওকে বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।